আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। দর্শক, আজ 14 নভেম্বর 2025, এই মুহূর্তে রাত 7টা বেজে 9 মিনিট আমাদের ঘড়িতে। আলোচনার বিষয় হচ্ছে জামাতকে কাঁদিয়ে ইউনূসের দূত দিল্লিতে, রহস্য কি? আশা করছি গুরুত্বপূর্ণ এই আলোচনার শেষ পর্যন্ত আপনারা থাকবেন। আপনাদের কোনো মতামত থাকলে ইউটিউবের কমেন্ট বক্সে গিয়ে লিখুন। টালমাটাল অবস্থা, বাংলাদেশের রাজনৈতিক সংকট কি দূর হলো? বিএনপি এবং জামাতের মধ্যে পরস্পর বিরোধী যে দ্বন্দ্ব, সেটি কি মিটল? এই প্রশ্নগুলো কিন্তু থেকেই গেল, সমাধান হলো না। কারণ রাজনৈতিক দলগুলোর একাংশর দাবি পূরণ হলেও আসলে মোটা দাগে জামাত সহ ৮ দলীয় যে জোট, তারা বলছে একই দিনে গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করাটা আসলে গণবিরোধী এবং এর মধ্য দিয়ে জুলাই বিপ্লবের চেতনা ভুলুণ্ঠিত হবে। ফলে ডক্টর মোহাম্মদ ইউনূসের বহু আকাঙ্ক্ষিত ঘোষণার পরেও কোনো ধরনের সুরাহা হয়নি। বিএনপির পক্ষ থেকে মধ্যরাতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ জানানো হয়েছে। যদিও মোহাম্মদ ইউনূসের বক্তৃতার পর দিনের বেলায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছিলেন যে মোহাম্মদ ইউনূস সংবিধান লঙ্ঘন করেছেন, কিন্তু রাতে স্থায়ী কমিটির বৈঠকের পর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ জানায় বিএনপি। তার মানে বিএনপি পুরোপুরি একমত হয়েছে মোহাম্মদ ইউনূসের এই ঘোষণায়। প্রথম বিষয় হচ্ছে জুলাই সনদ জারি, দ্বিতীয় বিষয় গণভোট, তৃতীয় বিষয় জাতীয় সংসদ নির্বাচন। ইতোমধ্যে জুলাই সনদ জারি হয়ে গেছে, আর গণভোট এবং সংসদ নির্বাচন একই সঙ্গে হবে বলে ঘোষণাও দিয়েছেন। কিন্তু এটা কোনোভাবেই মেনে নিতে পারছে না জামাত সহ ৮ দল। আজকেও এর বিরুদ্ধে বিক্ষোভ কর্মসূচি পালন করেছে জামাত এবং তার সঙ্গে আন্দোলনরত অন্যান্য দল। জুমার নামাজের পর মহানগরগুলোতে এই বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। ঘটনা যখন এরকম উত্তপ্ত, তখন আমরা দেখতে পাচ্ছি যে অন্তর্বর্তীকালীন সরকারের নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, তিনি ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের আমন্ত্রণে যাচ্ছেন দিল্লিতে। হঠাৎ করে দিল্লিতে কেন ডাক, এটা নিয়ে নানা ধরনের গুঞ্জন শুরু হয়েছে। তাহলে নির্বাচনের আগে দিল্লির কোনো নির্দেশনা বা দিল্লির সাজানো ছকে কি পা দিচ্ছে এই সরকার, এমনটিও আশঙ্কা করেছেন কোন কোন বিশ্লেষক। তবে যদি আমরা সাদা চোখে দেখি তাহলে কোনো সমস্যা নেই। ১৯শে নভেম্বর ভারতে ভারতীয় মহাসাগরীয় অঞ্চলের নিরাপত্তা উপদেষ্টাদের সম্মেলন অনুষ্ঠিত হবে। সেখানে দাওয়াত পেয়েছেন আমাদের নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান। সেখানে অংশগ্রহণ করবেন পররাষ্ট্রমন্ত্রী বা নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে তিনি একান্তে দ্বিপাক্ষিক বৈঠকও করতে পারেন। এখন পর্যন্ত কি কি বিষয়ে আলোচনা হবে বা অন্তর্গতভাবে আসলে কোন উদ্দেশ্য রয়েছে সেটা জানা যায়নি। তবে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদে এটি এই সরকারের দায়িত্বশীল কোনো ব্যক্তির দ্বিতীয় সফর। এর আগে ফওজুল কবির খান, তিনি জ্বালানি উপদেষ্টা, ভারত সফর করেছিলেন গত ফেব্রুয়ারিতেই। এখন সফর করতে যাচ্ছেন খলিলুর রহমান। এই অন্তর্বর্তীকালীন সরকারে ডক্টর খলিলুর রহমানকে খুব পাওয়ারফুল একজন ব্যক্তি হিসেবে চিহ্নিত করা হয় বা তিনি ডিপ স্টেটের অন্যতম নিয়ামক হিসেবেও কাজ করেন বলে অনেকে বলে থাকেন, প্রিয় দর্শক। তো তিনি এইরকম একটা পরিস্থিতিতে ভারতে যে যাচ্ছেন, এর মধ্য দিয়ে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক কি উষ্ণতার দিকে যাবে? আপনারা সবাই জানেন ১৭ই নভেম্বর শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার রায় ঘোষণার তারিখ রয়েছে। আমরা যতটুকু জেনেছি যে ১৭ তারিখেই হাসিনার বিরুদ্ধে গণহত্যার রায়টি ঘোষণা করা হবে। এখন এই মামলায় যে তিনজন আসামি, এর মধ্যে দুজন হাসিনা একজন, আর অন্যজন হচ্ছেন আসাদুজ্জামান খান কামাল, আর আরেকজন মানে সাবেক আইজিপি আব্দুল্লাহ মামুন ইতোমধ্যে রাজসাক্ষী হয়েছেন, ফলে মওকুফ পেতে পারেন, তিনি মুক্ত হয়ে যেতে পারেন। সম্পূর্ণভাবে আদালতের উপর এটা নির্ভর করছে। কিন্তু বিষয় হচ্ছে যে হাসিনা এবং কামালের কি হবে? সর্বোচ্চ শাস্তি চেয়েছে তাজুল ইসলাম। দেখুন, এর একদিন পরেই মানে ১৯শে নভেম্বর দিল্লিতে যাচ্ছেন খলিলুর রহমান। কোন বার্তা নিয়ে কি যাচ্ছেন? বাংলাদেশে এই মুহূর্তে ভারতের সঙ্গে সম্পর্ক উত্তরণের প্রধান অন্তরায় কি? এই প্রশ্নটা যদি ছুড়ে দেই তাহলে কি উত্তর আসবে? উত্তর আসবে যে শেখ হাসিনাকে সেখানে আশ্রয় দেয়া। আপনারা জানেন যে কদিন আগে ভারতের পররাষ্ট্র দপ্তর থেকে একটা মামার বাড়ির আবদার করা হয়েছিল। জাকির নায়েক বাংলাদেশে সফর করার কথা ছিল। তো ভারতের পররাষ্ট্র দপ্তর থেকে তখন বলা হলো যে জাকির নায়েক যদি বাংলাদেশে আসে তাহলে যেন ভারতের কাছে তুলে দেয়া হয়, কারণ ভারতের কাছে জাকির নায়েক হচ্ছেন মোস্ট ওয়ান্টেড আসামি। তো দেখুন, জাকির নায়েককে চান ভারত, জাকির নায়েক বাংলাদেশে এলে তো অতিথি হয়ে আসবে, আমরা তো তাকে আশ্রয় দেইনি। অন্যদিকে বাংলাদেশের গণহত্যার অভিযোগে অভিযুক্ত একজন ব্যক্তিকে যিনি ১৬ বছর ফ্যাসিবাদের মধ্য দিয়ে মানুষকে গুম, খুন, নিপীড়ন এবং নির্যাতনের মুখে পালিয়ে গেছেন, তো সেই ব্যক্তিকে ভারতে জামাই আদরে বা কন্যার আদরে রাখা হয়েছে, কিন্তু তাকে ফেরত দেবার নামটি নেই। উল্টো জাকির নায়েক বাংলাদেশে এলে তাকে যেন আমরা তুলে দেই, এই ধরনের আহ্বান। এটা আসলে কতটা যে অকূটনৈতিক সুলভ আহ্বান বলার অপেক্ষা রাখে না। যাই হোক, এখন যদি আমি আঙুল গুনে গুনে ভারতের সঙ্গে বাংলাদেশের অমীমাংসিত ইস্যুগুলোর কথা বলি, তাহলে কি দেখব? প্রথম ইস্যু হচ্ছে, বাংলাদেশ কি এই গণহত্যার বিচারের রায়ের পর, যাই রায় হোক না কেন, যাবজ্জীবন হোক, ফাঁসি হোক বা অন্য যে কোনো রায় হতে পারে, সেই রায়ের পর কি হাসিনাকে ফিরিয়ে দেবে ভারত বাংলাদেশের জনগণের বিচারের যে আকাঙ্ক্ষা সেটা পূরণের জন্য? এটা হচ্ছে প্রথম বিষয়। দ্বিতীয় বিষয়, দীর্ঘদিন ধরে ভারসাম্যহীন যে সম্পর্ক সেটাকে ভারসাম্যপূর্ণ করবার জন্য ভারতের পক্ষ থেকে এখন কি নতুন করে কোনো উদ্যোগ নেওয়া হবে? তৃতীয় বিষয়টি হচ্ছে, ভারতের ভেতর থেকে অব্যাহতভাবে বাংলাদেশের বিরুদ্ধে যে অপপ্রচার চলছে সেই অপপ্রচার কি বন্ধ হবে? আপনারা জানেন যে কদিন আগেই দিল্লিতে সন্ত্রাসী হামলা হয়েছে। সেই হামলার ক্ষেত্রে সন্ত্রাসী গোষ্ঠীগুলো বাংলাদেশের মাটি ব্যবহার করেছে বলে ভারতীয় গণমাধ্যম কিন্তু ইতোমধ্যে রিপোর্ট প্রকাশ করেছে। কত ভয়াবহ অবিবেচনা প্রসূত অভিযোগ এবং মারাত্মক প্রোপাগান্ডা। কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে নিন্দা জানানো হলেও যথাযথ প্রক্রিয়ায় আসলে কতটা নিন্দা জানাতে পেরেছে, মেরুদণ্ড প্রদর্শন করে হুঙ্কার দিতে পেরেছে এই ধরনের অপপ্রচারের বিরুদ্ধে। প্রিয় দর্শক, আমাদের একজন উপদেষ্টা আছেন, তিনি বিধান রঞ্জন রায় পোদ্দার তার নাম। তিনি প্রাথমিক এবং গণশিক্ষা উপদেষ্টা। বাংলাদেশের এই অন্তর্বর্তী সরকারের ২১ সদস্যের উপদেষ্টা পরিষদের মধ্যে দুজনই হচ্ছেন ইসলাম ধর্মের বাইরের, মানে অমুসলিম। অথচ ভারতের ১০০ সদস্য বিশিষ্ট মন্ত্রিসভায় একজনও মুসলমান নেই। কি ন্যাক্কারজনক বৈষম্য! ভারত গত ১৪ মাসে যে অপপ্রচার চালিয়েছে, সেই অপপ্রচারের বিরুদ্ধে প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টাকে যদি সামনে এনে এটা প্রতিষ্ঠিত করা যেত যে বাংলাদেশ ধর্মীয় চিন্তার আলোকে তার সরকারি কার্যক্রম চালাচ্ছে না বা রাষ্ট্র পরিচালনা করছে না। এই যে দেখুন, আমাদের বিধান রঞ্জন রায় পোদ্দার, তিনি এই ২১ সদস্যের উপদেষ্টা পরিষদের অন্যতম সদস্য, তিনি যদি বলতেন যে আমি একজন ইসলাম ধর্মের বাইরের মানুষ হয়েও এই সরকারের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছি, এখানে হিন্দু ধর্মের মানুষ বা বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্মের মানুষ খুব নিরাপদে আছে, তাদেরকে আমরা নিরাপত্তা দিচ্ছি, এখান থেকে শুধুমাত্র ধর্মীয় কারণে ভারতের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র চক্রান্ত বা অপপ্রচার চালানো হচ্ছে না বা কোনোটিই করা হচ্ছে না, এটা তো বিধান রঞ্জন রায়ের মাধ্যমেই ব্রিফিং করে বলানো যেত। এই যে ছোট ছোট বিষয় বা প্রজ্ঞার বিষয়, দূরদর্শিতার বিষয়গুলো মোহাম্মদ ইউনূসের সরকার একেবারে ভুলেই গেছেন। এখন এরকম উত্তপ্ত অগ্নিময় পরিস্থিতিতে মোহাম্মদ ইউনূস আমাদের খলিলুর রহমানকে পাঠাচ্ছেন ভারতে। ভারতে গিয়ে তিনি কি করবেন? ভারতে গিয়ে সম্পর্ক উন্নয়ন করতে পারবেন? হাসিনাকে ফিরিয়ে আনতে পারবেন? কেউ কেউ আবার ভিন্ন ধরনের বিশ্লেষণ দিচ্ছেন। কেমন বিশ্লেষণ? বিশ্লেষণটি হচ্ছে যে জামাত সহ ইসলামপন্থী ৮ দলকে যেহেতু নাকচ করেছে এই সরকার, সুতরাং ভারতে গিয়ে দাদাদের কাছে একটু ব্রিফিং করে আসতে চান যে আমরা আপনাদের পক্ষেই আছি। যদিও এই ধরনের অপপ্রচারকে আমি একেবারেই বিশ্বাস করতে পারছি না। মোহাম্মদ ইউনূসের সরকারের বিরুদ্ধে কম তো চক্রান্ত হয়নি সাউথ ব্লক থেকে, সুতরাং এখন হঠাৎ করেই নির্বাচনের আগে দাসখত দিতে যাবেন এই সরকারের কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি, সেটা বিশ্বাসযোগ্য না হলেও যে প্রশ্নটি উঠেছে সেটা নিরসন করা প্রয়োজন। এই যে একেবারে তরতাজা অভিযোগ, বাংলাদেশের ঘাঁটি ব্যবহার করে সন্ত্রাসীরা দিল্লিতে হামলা করেছে, ভারতের গুরুত্বপূর্ণ গণমাধ্যমগুলো প্রচার এবং প্রকাশ করলো, এর বিরুদ্ধে কার্যকর প্রতিবাদ কই? <laughs> প্রতিবাদ নেই। যাই হোক প্রিয় দর্শক, তাদের ঘোড়া তারা কিভাবে চালাবেন একান্ত তাদেরই ব্যাপার, কিন্তু আমাদের কষ্ট হয় যে গণ অভ্যুত্থানের উপর এই সরকারটি দাঁড়িয়ে আছে। এই সরকারের বৈধতা হচ্ছে এই গণ অভ্যুত্থান, সাধারণ মানুষের রক্ত, প্রাণহানি, অঙ্গহানি। এরপরেও তারা একেবারে জনবিরোধী অবস্থান নিচ্ছে কোনো কোনো ক্ষেত্রে। দেখুন আজকে যে প্রধান উপদেষ্টা সিদ্ধান্তগুলো দিয়েছেন, জুলাই সনদ জারি করেছেন, এর জন্য তিনি স্যালুট পাবেন, তাকে ধন্যবাদ। দ্বিতীয় বিষয় হচ্ছে গণভোট করছেন, গণভোট কোন দিন হচ্ছে সেটা বিবেচনায় না নিয়ে যদি ভোটের প্রক্রিয়া, ভোটের ভেতরে আসলে কি আছে সেগুলোকে বিবেচনায় আনি, তাহলে বলা যায় যে দীর্ঘদিন ধরে মানুষের মধ্যে সংস্কারের যে প্রত্যাশা সেটা পূরণ হয়েছে মোটা দাগে। কারণ গণভোটে কিন্তু কোনো ধরনের নোট অফ ডিসেন্ট রাখা হয়নি।
যে প্রাতিষ্ঠানিক সংস্কারের বিষয়ে বিএনপির নোট অফ ডিসেন্ট রাখা ছিল, সেই নোট অফ ডিসেন্টকে আসলে ধর্তব্যের মধ্যে না নিয়েই গণভোটে জনগণকে সরাসরি প্রশ্ন করা হয়েছে যে আপনারা হ্যাঁ অথবা না ভোট দিন। সেক্ষেত্রে সংস্কারের প্রত্যাশা যদি হ্যাঁ বিজয়ী হয় তাহলে কিছুটা হলেও পূরণ হবে। আর জুলাই সনদ কে জারি করবেন, প্রধান উপদেষ্টা কেন করলেন না, রাষ্ট্রপতিকে দিয়ে কেন করানো হলো, এগুলো নিয়ে প্রশ্ন থাকলেও শেষ পর্যন্ত যে জারি হয়েছে এটাও একটা বড় ব্যাপার এবং মোহাম্মদ ইউনূস এর জন্য ধন্যবাদ পাবেন নিঃসন্দেহে। কিন্তু রাজনৈতিক সংকট যে তিনি নিরসন করতে পারলেন না, যে কোনো মূল্যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসে নিজের ক্যারিশমা দিয়ে হলেও এই বিবাদটা মেটানো প্রয়োজন ছিল। এখনো একটা পক্ষ যারা অভ্যুত্থানের জন্য কাজ করেছে, দীর্ঘ 16 বছর ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে, তারা রাজপথে আছে। আবার আরেকটি পক্ষ সাধুবাদ জানাচ্ছে। স্পষ্টত দুটো বিরোধ। এই বিরোধ তো জনগণ প্রত্যাশা করে না, জনগণ বিরক্ত হয়। কিন্তু মোহাম্মদ ইউনূস নিজে সিদ্ধান্ত নিলেন, ঠিক আছে, যে সিদ্ধান্তটি তিনি 8 আগস্ট 2024-এর পর থেকেই নিতে পারতেন বা রাজনৈতিক দলগুলোর পিছে পিছে না ঘুরে নিজেদের মতো করে সংস্কার এবং অন্যান্য কার্যক্রম পরিচালনা করতে পারতেন। এতদিন রাজনৈতিক দলগুলোর কাছে নতজানু হয়ে শেষ পর্যন্ত তিনি মেরুদণ্ড দেখাবার চেষ্টা করলেন ঠিক, এর জন্য সাধুবাদও পাবেন, কিন্তু চূড়ান্ত ধন্যবাদ পাবেন না এই কারণে যে দলগুলোর মধ্যে এখনো নির্বাচনের জায়গায় বা গণভোটের জায়গায় একটা ঐকমত্য করতে পারেননি তিনি। ফলে আমরা হয়তো আরো ভোগান্তিতে পড়ব, আন্দোলন দেখতে হবে, আন্দোলনকে ঘিরে সংঘাতও তৈরি হতে পারে। একটি পক্ষ যদি রাজপথেই থাকে আর আরেকটি পক্ষ যদি নির্বাচনের প্রস্তুতি নেয়, তাহলে শেষ পর্যন্ত কি হবে? এটা তো একটা শিশুর কাছেও বোধগম্য। তো এরকম পরিস্থিতির মধ্যেই খলিলুর রহমান যাবেন দিল্লিতে। তিনি গিয়ে কি ফলাফল আনতে পারেন আমরা অবশ্যই তা জানার জন্য মুখিয়ে থাকব। তবে আমরা আর আগের মতো নতজানু কোনো কূটনীতি চাই না। আমরা চাই না বৈষম্যমূলক দাদাগিরি আচরণ। আমরা স্পষ্টভাবে চোখে চোখ রেখে যে কোনো প্রতিবেশীর সঙ্গে কথা বলতে চাই। আমাদের সম্পর্ক কার সঙ্গে হবে, কোন স্বার্থের ভিত্তিতে হবে, সেটার সিদ্ধান্ত যেন আমরাই নিতে পারি, তেমন কূটনৈতিক ব্যবস্থা আমরা চাই। মোহাম্মদ ইউনূস আর হয়তো 3 মাস থাকবেন। এই 3 মাস সময়ের মধ্যে হলেও তিনি তার সেই অবস্থানকে অটুট রাখবেন, এটাই প্রত্যাশা। ভালো থাকবেন সবাই, শুভেচ্ছা নিরন্তর। আল্লাহ হাফেজ।